আপনারা জানেন, আমাদের রাজ্যের সবচেয়ে ভয়াবহ যে ফ্লাডের মধ্যে একটি এই যে ফ্লাড হয়েছে, সেই ফ্লাডে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এর বিভিন্ন যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা এবং যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে তাদের ক্ষতি হয়েছে। বিশেষ করে যে ফ্যামিলিগুলি ক্ষতি হয়েছে সেই ফ্যামিলিগুলিতে যে বাচ্চাগুলি রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। এখনও অনেক অংশের স্কুলের এবং কলেজের ছেলেমেয়েরা বিভিন্ন রিলিফ ক্যাম্পে রয়েছে। তো এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট, কারণ সব রিপোর্ট আমরা এখনও কালেকশন করা সম্পূর্ণ করতে পারিনি। এখন পর্যন্ত আমরা অমরপুরের বিস্তীর্ণ অঞ্চলে এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টেড পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি। তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় এগারো কোটি টাকার মতো আমরা এনেছি, তাও যাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনও আনতে পারিনি। এছাড়া বিলোনিয়াতে মানে সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেগুলি হলো জগৎরামপাড়া এসবি স্কুল সাতচান ব্লকে এবং Banantapara J B school Bishinagar block south Tripura. ধস পড়ে দুটো স্কুল মারাত্মকভাবে এই দুটো স্কুলের ক্ষতি হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট এসছে, দুশো উনচল্লিশটা স্কুলে আমাদের রিলিফ ক্যাম্প খোলা হয়েছে এবং সেগুলি বিভিন্ন সাব ডিভিশনে এবং ব্লকের মধ্যে রয়েছে। সেগুলিতে খালি হলে এখনও অনেকগুলি খালি হয়নি এবং যেগুলিতে জল উঠেছে সেগুলিতে প্রচণ্ড পরিমাণে পলি পড়েছে, সেগুলি পরিষ্কার করার জন্য এবং ডিসইনফেকশন করার জন্য আমরা অলরেডি স্কুলে স্কুল ইন্সপেক্টর এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের বলেছি, ওনারা কাজে লেগেছেন। এছাড়া ফ্লাড এফেক্টেড স্কুলের ক্ষতি, বেশিরভাগ ক্ষতি হয়েছে এরকম স্কুল আমরা আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত দুইশো নয়টা, যেটার ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্ষতি হয়েছে। আমাদের যেটা সবচেয়ে বড় কনসার্ন হলো ছাত্রছাত্রীদের নিয়ে, সেই ছাত্রছাত্রীদের যে বই নষ্ট হয়েছে এখন পর্যন্ত প্রাথমিক রিপোর্টে আমরা যেটা জানতে পেরেছি প্রায় বারো হাজার বারো হাজারের উপর ছাত্রছাত্রীদের বই নষ্ট হয়েছে এবং সেই বইগুলি এসসিইআরটির মাধ্যমে দেওয়া হবে। আমি এসসিইআরটির ম্যাডাম এখানে আছেন, উনি ডাইরেক্টর।
রিপোর্ট এসেছে, এখানে দেখা গেছে যে আমাদের সব ডিস্ট্রিক্টগুলো মিলে we have received a requirement of twelve thousand three hundred thirty six books. আমরা এখন রেডি আছি, loading already completed. Will be sending books to South district tomorrow. South ডিস্ট্রিক্টে যে জলাইবাড়ি আর শান্তির বাজারের জন্য আমরা কালকে পাঠাচ্ছি। জলাইবাড়িতে three thousand four hundred sixteen আর শান্তির বাজারে one thousand one hundred twenty five. বাকিগুলোতে আমরা যেভাবে রিকোয়ারমেন্টটা পাবো সেভাবেই আমরা তৈরি করে আমরা পাঠাবো।
On behalf of the department, uh, I would like to extend uh, condolences to the families of the deceased during the ongoing uh, disaster calamity. আমাদের the higher education department, we had taken certain steps during this uh, uh, ongoing disaster. প্রথমত আমরা ইনিশিয়ালি একুশ তারিখে আমরা কলেজেস এবং হায়ার এডুকেশন ইনস্টিটিউটস বন্ধ রাখার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তী সময়ে সেটা বাইশ এবং তেইশ তারিখে এক্সটেন্ড করার আমরা ডিসিশন নিয়েছিলাম। তারপরে as per decision of the government আমরা until it is decided all the institutions will remain closed. তার সঙ্গে যে অনগোয়িং সেমেস্টার এক্সামিনেশন চলছে যে কলেজে, বিশেষ করে সেকেন্ড সেমেস্টার এবং ফার্স্ট ফোর্থ সেমেস্টারের স্টুডেন্টের জন্য কন্ডাক্টেড বাই ত্রিপুরা ইউনিভার্সিটি, সেটাও পোস্টপোন করা হয়েছে by university till the colleges opened with a request. পাশাপাশি যেটা law entrance examination which is conducted for admission to the uh, L L B course of government uh, law college, সেটাও যেটা ছিল একুশ তারিখে হওয়ার কথা ছিল, যে সেটাও পোস্টপোন করা হয়েছে এবং new schedule will be announced later on. As far as the uh, damage to the assets of the institutions are concerned, আমাদের ইনিশিয়াল রিপোর্ট অনুসারে বিলোনিয়াতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ, সেখানে around hundred meters boundary wall damage হয়েছে। স্বামী বিবেকানন্দ কলেজ মোহনপুর, এই কলেজের ইন্টারনাল যেগুলো রোড রয়েছে পার্শিয়ালি ড্যামেজ হয়েছে। তারপরে কিছু লাইব্রেরিজ, পাবলিক লাইব্রেরিজ যেটা হায়ার এডুকেশনের হায়ার এডুকেশনের কন্ট্রোলে রয়েছে, সেখানে এক দুটো জায়গাতে বই এবং ফার্নিচার ড্যামেজ হয়েছে, বিশেষ করে বগাফা পাবলিক লাইব্রেরি শান্তির বাজারে এবং সাউথ ডিস্ট্রিক্ট পাবলিক লাইব্রেরি বিলোনিয়াতে। সেখানে around in total seven to eight thousand books damage হয়েছে, সেটা প্রিলিমিনারি রিপোর্ট আমরা পেয়েছি। এই ডিজাস্টারে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ফ্যাকাল্টি, নন ফ্যাকাল্টি, বিভিন্ন ক্যাটাগরির স্টাফ যারা রয়েছে এবং এনএসএস ভলেন্টিয়ার্স, এনসিসি ক্যাডেটস, তারা বিশেষ করে খুবই অ্যাপ্রিসিয়েবল ভূমিকা নিয়েছে for providing relief to the affected people on their own as well as in helping the civil administration. দুটো কলেজে রিলিফ ক্যাম্প খোলা হয়েছিল, ধর্মনগর কলেজে এবং কৈলাসহর কলেজে। সেটার ডিটেলস হয়তো আপনারা রেভিনিউ ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিংয়ে আপনারা পেয়ে যাবেন। এই হলো মোটামুটি হায়ার ডিপার্টমেন্টের, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের আমাদের যে প্রিলিমিনারি রিপোর্ট আমরা যা পেয়েছি ডিউরিং this disaster. সেটা গভর্নমেন্ট will decide, এখন ডিপার্টমেন্টের বিষয় নয় ব্যাপারটা। Government will decide as and when যে প্রবলেম চলছে সেটা যখন ইমপ্রুভ হবে এবং কলেজগুলো শুরু করার মতো পরিস্থিতি যখন হবে তখন গভর্নমেন্ট ডিসাইড করলে পরে আমরা ডিক্লেয়ার করে দেবো,
এগুলো কি বেসরকারি কলেজের ক্ষেত্রেও একই?
ইনক্লুডিং ইনক্লুডিং অল কলেজেস।
সাধারণভাবে কিছু কিছু ক্ষেত্রে তারা এসসিইআরটির কাছে আসে বই নেওয়ার জন্য, সেক্ষেত্রে অবশ্যই আমরা পজিটিভভাবে দেখব। আর যদি মনে হয় যে তাদের অন্যভাবে ব্যবস্থা করতে হয়, আমি এর মধ্যেই পুরো ব্যাপারটা ফ্লাড এফেক্টেড সমস্যাটা এখন শেষ হলে আমি সব যে প্রাইভেট স্কুল রয়েছে এদের সঙ্গে আমি মিটিং করব এবং মিটিং করে যাতে বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাগুলি আমি নিয়ে যাব নেব।
রাজ্য সরকার আওতাধীন স্কুলগুলির এই মাসে মানে সেপ্টেম্বরে হাফ ইয়ারলি পরীক্ষা রয়েছে, আপনারা দিনক্ষণও দিয়ে দিলেন, সেখানে কি পরিবর্তন আসতে পারে?
সেটা আমরা পর্যালোচনা করে যদি দরকার হয় অবশ্যই আমরা স্টেপ নেব।
স্কুল খোলা ছিল এবং ওদের বাসগুলি এই ফ্লাডের জলের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং অনেক বাসগুলো বাতিল।
এটা প্রথম দিন একটু সমস্যা হয়েছিল, আমরা তো এটা ডিক্লেয়ার করতে করতে সাতটা সাড়ে সাতটা বেজেছিল সকালবেলা, এর আগেই কয়েকটা স্কুলের ছাত্ররা চলে গেছিলো, সেটা আমি নিজেও দেখেছি। এরপরের দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে। একজন ছাত্র দুজন বা তিনজন ইনজুর্ড হয়েছে আমার কাছে যে খবর এসছে, মারা গেছে এই খবরটা এই মুহূর্তে আমার কাছে নেই।